হ্যালো সবাই, কি অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকের ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি, আমি এবং বোন আমরা যাচ্ছি গরু বাজারের হাটে, অর্থাৎ আমাদের যে বাজারটা, এটার প্রথম আজকে হাট। তো ওই বাজারে আমরা গরু দেখতে যাচ্ছি। তো আমাদের বাজারে সবসময় বরাবরই বড় বড় গরু উঠে, আর বোন সে বাহানা করছে, যার জন্য আমি বোনের জন্য অপেক্ষা করতেছি। বোন আসলে একসাথে রেডি হয়ে তারপর আমরা যাব। ও যাওয়ার জন্য সে দুপুর থেকেই মানে কান্নাকাটির মতো অবস্থা, তো যার জন্য পরে যে সিদ্ধান্ত নিলাম বোনকে নিয়ে যাও। এর আগের বছর আমরা কিন্তু গরু বাজারে গেছি। তো যাক, বোন রেডি হয়ে গেছে, এই যে দেখেন একবারে রেডি হয়ে মানে ফিটফাট। তো যাই হোক, রওনা দিলাম আমরা। আর এর আগে বলি, এই যে দেখেন, এর আগে বলি ও এখানে যাওয়ার জন্য আমাকে কিছু কন্ডিশন দিয়েছে যে ও যদি ওখানে যায় ওকে কি কি করতে হবে বা কি কি খাওয়াতে হবে, সেই বিষয়গুলো বোন কিন্তু আমাকে আগে থেকেই কন্ডিশন দিয়েছে। তো দুই ভাই বোন আমরা রেডি হয়ে গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির সামনে থেকে এখন আমরা আস্তে আস্তে যাব। আর যেহেতু দুপুরবেলায়, আর আজকে রোজ মঙ্গলবার আমাদের বাজারটা হচ্ছে মঙ্গলবার এবং শুক্রবারে। তো যাই হোক, এখন যেহেতু দুপুরবেলা, প্রচুর পরিমাণে গরমও লাগতেছে, তো আমরা দুই ভাই বোন রওনা দিলাম। আর দুপুরবেলা থাকার কারণে এখানে কোনো প্রকার আপাতত গ্রামের মধ্যে অটো বা গাড়ি নেই, তা হেঁটেই আমরা রওনা দিলাম। ওই যে দেখেন ওর কন্ডিশনগুলো বলতেছে, ওখানে যাবে, যাওয়ার পর ওকে আইসক্রিম, তারপর হচ্ছে যে চটপটি বা ফুচকিগুলো খাওয়াতে হবে। তো যাক, ওর ইয়েগুলো আমরা মেনে নিলাম। এর আগের বছর ও যখন গেছে তখন আমার আরও দুটো খালাতো বোন ছিল। আর দেখেন যে কুকুরগুলোকে আমি বাড়িতে ভিডিও শুরুতে আপনারা দেখছেন, বাড়ি থেকে আমি তাড়াইছিলাম, এগুলো আবার দল বেঁধে এখানে আসছে। এরা খুবই অতিষ্ঠ করতেছে বর্তমানে। ইদানিং এর আগেও আমার অনেক বড় ক্ষতি করছে এরা, এই গ্রুপটা। আমার ফার্মে ঢুকে ফার্মে মুরগির বাচ্চা খেয়ে ফেলছে। তো যাই হোক, এখানে দেখেন একটা গরু প্রায় 1 ঘন্টা ধরে এখান থেকে নাড়াতে পারতেছে না, অনেক বড় গরু এটা। তো পিছনে যে ছাগল ছিল একজন, ওই লোকটা ছাগলও নিয়ে যেতে পারতেছে না এই গরুটার জন্য, মানে এমন অবস্থা, গরুটা মানে ঝামেলা শুরু করছে। আর যেহেতু এসবগুলো ঝামেলা করার কারণ হচ্ছে এরা যখন সারা মানে ওদের লাইফটার ম্যাক্সিমাম সময় কাটাইছে ঘরের মধ্যে, এখন এরা যখন হঠাৎ করে বের হয়ে যায় তখন ওরা একটু লাফালাফি শুরু করে, আর যেটা এই গরুটার ক্ষেত্রেও হয়েছে। তো অনেক ডিস্টার্বের পর অনেক কেয়ারফুলভাবে বোনকে নিয়ে আমি পার হয়ে গেলাম। তারপর এই যে দেখেন আমরা আস্তে আস্তে রওনা হলাম। আর এর মধ্যে আবার ওর বাহানা উঠছে, ও কিন্তু হাঁটিয়ে আর যেতে পারতেছে না, ওর জন্য গাড়ি লাগবে। তো অবশ্যই সামনে যেহেতু রাস্তা, গাড়ি পাই গেছি। এবং আমাদের মহিনকে হয়তো আপনারা চিনেন, মহিনের গাড়িতে আমরা পাই গেছি।
তো যাক, মহিনের গাড়ি থেকে আমরা আস্তে আস্তে রওনা দিলাম, যেহেতু বাজারে যাইতে এই রোডটা মাথার উপর দিয়ে যাইতে হবে আমাদেরকে। তো আমরা গেলাম, দুই ভাই বোন উঠে গেলাম। আর অবশ্যই মহিনকে এটার জন্য কোনো প্রকার পে আমাদের করতে হয় নাই, কারণ ও তো আমাদেরই ভাই। তো এরকম আমরা আস্তে আস্তে রওনা দিলাম। আর এদিকে এই পুচকিটা অনেক খুশি হয়ে গেছে, মানে ও যেহেতু বাজারে যাইতেছে। আর যদিও গরমে জানি না ওর পরবর্তীতে কি হবে, গরম অনেক বেশি পড়তেছে। আর দেখেন বাজারে আমরা কিন্তু আস্তে আস্তে বাজারে চলে আসছি। আর বাজারে যে সমস্ত গাড়ি, অটো বা সিএনজি, এরা কিন্তু এখান থেকে স্টপ, আর যাইতে পারবে না, কারণ এরা এখানেই গাড়িটা রেখে দিবেন, যাত্রী নামায় দিবে, এরপর হচ্ছে বাজারের গেট ব্লক। আর জোনাইদ বলতেছে ভাই আপনি এটা ব্লগে আমার দিয়েন না, যেহেতু আমি গরু বাজারের দায়িত্বে আছি। কিন্তু আসলে ও সবসময় থাকে, আর ও খুব ভালো একটা ছেলে জোনাইদ, আমাদের শ্রদ্ধেয় ইয়াসিন সাহেবের ছেলে। আর দেখেন এখান থেকে শুরু হয়েছে আমাদের গরু বাজার। আমাদের বাজারটা যদিও ছোট হয়, কিন্তু এই বাজারের গরুর মাংসের যেমন একটা মর্যাদাপূর্ণ চাহিদা আছে, এবং এই বাজারের গরুগুলো মানুষের কাছে সুপরিচিত, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। এবং দেখেন অনেক বিশাল বিশাল গরু, এখানে দেশীয় গরুর প্রাধান্যটা বেশি ছিল সবচাইতে। আর বাহিরের যে সমস্ত চালানের গরু যেগুলো বলা হয়, এগুলা প্রায় 5%-এর মতো চালানের গরু ছিল, আর সবই ছিল দেশি। আর আপনারা দেখেন বাউল ভাইয়ের সাথে আমার বোন গরু নিয়ে মুলামুলি করতেছে যে গরুটার দাম কত, যেহেতু সম্পর্কে বাউল ভাই আমাদের দাদা হয়। এই যে দেখেন আমার বোন কিন্তু বলতেছে এটা 1 লাখ টাকা দিবে, যেহেতু ও জানে না, তারপরে ও বলতেছে আর কি, মানে কীভাবে এগুলা ইয়ে করে, ওর একটা শখ। তো তারপর আরেকটা বিশাল দেখেন আমাদের আরেকটা মামা, এই হচ্ছে মান্নান ভাই, আমাদের গ্রামের আরেকজন ভাই। ওনার এই কালো ব্রিজটা হচ্ছে ওনার, এই বড় কালো গরুটা ওনার। আর এদিকে আমরা আস্তে আস্তে তাজবির কাছে যাচ্ছি, কারণ তাজবিকে এখানে দেখে আমি পুরাই আসলে অবাক। আর ও যে জিনিসটা বললো আসলে এটা <laughs> বলো না, ও বলে যে মামা আমি যদি এখন গরুটা না নিই তাহলে আমি দুই একদিন পরে ঈদের পরে সাজেক যাবো, বাবা আমাকে টাকা দিবে না। তো আসলে এটার জন্য তাজবি কী করছে, এই গরুটা ধরে রাখছে। তো যাই হোক, এটা ওর বাবা আসলে কিছুক্ষণ পরে ছেড়ে দিবে। আর এই যে বিশাল একটা গরু, এই গরুটার প্রাইস আমার সামনে যেটা দেখলাম কয়েকজনে 1,20,000 1,46,000 পর্যন্ত বলছে। তো এখন যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে
আমি 48 কই হিন কম না। 40 পিসে আমি আর 2000 বাড়াই দিই।
ওনারা এই গরুটার দাম আরও বেশি চাচ্ছে, অনেক বেশি চাচ্ছে। তাও অনেক বেশি না, আসলে ওনাদের চাহিদা, ওনাদের যতক্ষণ হবে না ততক্ষণ ওনারা তো এগুলো দিবে না। যাই হোক, আর এইদিকে যেহেতু তাজবির পিছনেই একটা আইসক্রিমওয়ালা আছে, বোনের সাথে কন্ডিশন ছিল ওকে আইসক্রিম খাওয়াতে হবে। দেখেন ওকে আইসক্রিম কিনে দিলাম, কিন্তু এখানে একটা মিস্টেক হয়েছে যে আমরা আইসক্রিমটার দাম না জেনেই আমরা খেয়ে ফেলছি দুই ভাই বোনে মিলে। আমরা জানি সচরাচর 5 টাকা হবে, কিন্তু এই ছোটো ছোটো আইসক্রিমগুলো আমাদেরকে 10 টাকা করে রাখছে। তারপর কী করবো, খেয়ে ফেলছি, এখন তো দাম দিতেই হবে, যার জন্য আর আমরা তর্ক করি নাই। আর এর মাঝখানে আমরা শুধু তাজবিদের গরুটার যে মূলামূলি দামটা ওটা শুনছিলাম। তো মোটামুটি ভালোই গরু উঠছে আমাদের বাজারে, আর দামও মোটামুটি চওড়া আছে।
যারা গরুগুলো কিনে নিয়ে আসছে, প্রাকৃতিকভাবে যারা পালন করছে তারা হয়তো গরুগুলো ছাড়তে সহজ হবে। আর যারা নিজস্ব মনে করেন দানাদার খাদ্য খাওয়াইছে বা কিনে আনি খাওয়াইছে, তারা ওনাদের অবশ্য কস্টিং পরিমাণটা বেশি, যার জন্য ওনারা হয়তো গরুটা ছাড়তে একটু গড়িমসি করবে। তবে এটা যেহেতু প্রথম বাজার, এখন এই প্রথম বাজারে গরুগুলো মানুষ উঠায়, এই বাজারে যে কিনে এমন বিষয়টা না। তারপরে মোটামুটি প্রায় যতটুকু ধারণা করা হয় প্রায় 4-5টা গরু বিক্রি হয়েছে। আর যেহেতু এই বাজারটা দুইটা বাজার পাবে, অর্থাৎ আরও একটা বাজার সামনে আছে, আগামী শুক্রবার হচ্ছে এই বাজারের লাস্ট ডেট, হয়তো ওই বাজারটাই বেশি হবে। আর যেহেতু মঙ্গলবারে যদি ঈদটা হয়, তাহলে এই ক্ষেত্রে সোমবার একটা বাজার আছে 14 গ্রাম, ওইটা হচ্ছে সবচেয়ে বেশি শেষ বাজার হবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, আমরা চলে আসলাম আমাদের বাজারের শেষ মাথায়, যেখানে ক্লাবঘর অবস্থিত। তো মোটামুটি পুরো বাজারটাই দেখানোর চেষ্টা করলাম আপনাদের কাছে।